নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সাবুর খিচুড়ি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা যে কোনো পুজো পার্বণের দিনে বা উপোসের দিনে খাওয়া যেতে পারে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি সাবুর খিচুড়ি রেসিপি। আজকে দারুণ হেলদি একটা খাবার বানাবো, আশা করি বুঝতেই পেরেছেন। বানিয়ে দেখাবো সাবুর খিচুড়ি। এখানে একই সাইজের বাটি নিয়েছি, সেই বাটির মাপে এক বাটি বড় দানার সাবু, এক বাটি মুগ ডাল নিয়েছি, ধনে পাতা কুচি, চারটে কাঁচা লঙ্কা, আদার পেস্ট নিয়েছি এক চামচ, নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব, আর নিয়েছি চিনি এক চামচ, গাওয়া ঘি নিয়েছি দু চামচ, দু টেবিল চামচ, আর রিফাইন অয়েল নিয়ে নিয়েছি দু চামচ। নিয়েছি এখানে কিছু সবজি, সবজির মধ্যে নিয়েছি বিনস, টমেটো, আলু আর গাজর, সবই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সাবুর পরিমাণ অনুযায়ী নিয়েছি, অল্প অল্প করে। চাইলে আপনারা অন্য কিছু সবজিও অ্যাড করতে পারেন। নিয়েছি এখানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেওয়ার জন্য হাফ টিস্পুন মতো, আর নিয়েছি হলুদ গুঁড়ো এক টিস্পুন। এখন প্রথমেই শুকনো কড়াইয়ের মধ্যে সাবুটা দিয়ে দিলাম। সাবুটা ধুয়ে নেওয়ার আগে একটু কড়াইয়ের মধ্যে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। বড় দানার সাবু নিয়েছি, বড় দানার সাবু দিয়েই খিচুড়িটা বানালে খেতে ভালো লাগবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এখন সাবুটা নামিয়ে মুগ ডালটাকেও একইভাবে ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিচ্ছি। সাবুটা দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছিলাম, মুগ ডালটাও মোটামুটি দু তিন মিনিট শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে মুগ ডাল ভাজা হয়ে গেলে সাবু আর মুগ ডাল দুটোই ধুয়ে নিতে হবে। এখন সবজিগুলো ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, খুব অল্প পরিমাণেই তেল নিয়েছি। সাবুর খিচুড়ি খুব হেলদি একটা রেসিপি। প্রথমেই ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আমি এখানে টমেটোর টুকরোটা বাদ দিয়ে বাকি সবজিগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটার ভাজা ভাজা গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, বিনস আর গাজরের টুকরো। এর মধ্যে চাইলে আরও কিছু সবজি অ্যাড করা যেতে পারে। আমি যেহেতু এটা শ্রাবণ মাসে সোমবার উপলক্ষে করছি, তাই বেশি কিছু সবজি দিলাম না, এই সবজিগুলো দিয়েই করছি। এখানে চাইলে ফুলকপি অ্যাড করা যেতে পারে, বিট অ্যাড করা যেতে পারে। তো এখন আমি টমেটো বাদ দিয়ে এই সবজিগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
সবজিগুলোও হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদার পেস্ট আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এখানে কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো বা অন্য কোনো মশলার ব্যবহার করছি না। খুব হেলদি একটা রেসিপি, বাচ্চা বড় সকলেই খেতে পারে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখন এর মধ্যে টমেটো টুকরোটাও দিয়ে দেবো। একসাথে সব কিছু আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নেব। হলুদটা আর আদাটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন ডালটা ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো ডালটা সিদ্ধ হওয়ার জন্য। যে কোনো পুজো পার্বণের দিনে, নিরামিষের দিনে বা উপোসের দিনে সাবুর খিচুড়ি করে খাওয়া যেতে পারে। খুবই হেলদি একটা রেসিপি। এখন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
এখন মুগ ডালটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে দেখুন সবজি আর ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে, গোটা গোটা আছে কিন্তু সিদ্ধটা ভালোই হয়েছে। এবার আমি সাবুটাও ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালটা আমি যখন দিয়েছি তার আগে ধুয়ে নিয়েছি। সাবুর ক্ষেত্রেও একই করেছি, আমি সাবুটা দেওয়ার আগে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সাবু। এবার আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে সাবুটা নরম হওয়া পর্যন্ত। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি একদম লো ফ্লেমে করে নিচ্ছি।
সাবুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সব শেষে আমি কাঁচা লঙ্কা দিলাম। এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি। মশলা একদম কম দিয়ে, মানে হলুদ দিয়েই রান্না করেছি। দিয়ে দিলাম এর মধ্যে ঘি। গাওয়া ঘিটা দিলে সুন্দর একটা গন্ধ আসবে। আর দিয়ে দিচ্ছি চিনি। একটু অল্প করে মিষ্টি মিশিয়ে নিলে খেতে ভালো লাগবে। আর সবশেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। সাবুর খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলে একটু বেশ সুন্দর ফ্লেভার তৈরি হবে। আমি এখানে লঙ্কাটা গোটা অবস্থায় দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো লঙ্কা পরিমাণটা মিশিয়ে নেবেন। এখন সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে দেবো এক মিনিট মতো। একদম রেডি হয়ে গেছে সাবুর খিচুড়ি। গ্যাস অফ করে দিলাম। গরম গরম সাবুর খিচুড়ি খেতে দারুণ লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে।